Editors লিক্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ হোসেন। আপনারা জানেন যে আমরা এই এডিটরস লিক্সের মাধ্যমে দেশের সব চলমান ঘটনাগুলোর ভিতরে যে খবরের ভেতরে খবর রয়েছে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করি। আজকে যে দুঃখের সঙ্গে যে ঘটনাটি জানাতে হচ্ছে যে উত্তরার মাইলস্টোন স্কুলের যে অডিটোরিয়াম এবং ক্যান্টিন আছে, সেই ক্যান্টিন ভবনের ওপর একটি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হওয়ায় সেখানে প্রায় ১৯ জন ছাত্র সহ ১৯ জন নিহত এবং আরও প্রায় ৫০ জনেরও বেশি আহত হওয়ার ঘটনা ঘটেছে। এবং এখন পর্যন্ত বিভিন্ন স্বজন যাদের স্বজনরা হারিয়েছে, এখন পর্যন্ত যাদেরকে পাওয়া যায়নি তাদের জন্য আহাজারি চলছে ওখানে উত্তরা এলাকায়। এবং অধিকাংশ যারা আহত আছে তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ অথবা বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে এবং সেখানে চিকিৎসাধীন করা হচ্ছে যারা আহত, আর নিহতদের লাশ সেখানেই রাখা হয়েছে হসপিটালগুলোতে। তবে এখানে যে বিষয়টি বলে রাখা দরকার যে এই দুর্ঘটনা ঘটার পরপর প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শোক বার্তা পাঠানো হয়েছে এবং খুবই সহমর্মিতা জানানো হয়েছে। একই সাথে বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃবৃন্দ তাদের নেতৃবৃন্দদেরকে সহযোগিতার হাত প্রসারিত করবার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও সেই নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ কিন্তু সেখানে দ্রুত পৌঁছে গেছেন এবং তারা চেষ্টা করছেন যে অসহায় মানুষের পাশে দাঁড়াতে, বিশেষ করে যারা স্বজনদেরকে পাওয়া যাচ্ছে না তাদের স্বজনদের খোঁজার ব্যাপারে। সেখানে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট শুরু থেকে কাজ করছিল। সেখানে আরও অনেক যে বিষয়গুলো রয়েছে সহ উদ্ধার কার্য তৎপরতা কিন্তু চলছেই। ওখানে আগুন নেভানো সম্ভব হয়েছে, তবে অনেকেরই লাশ এখনও বা অনেকেরই দেহ অবশেষ খুঁজে পাওয়া যায়নি বা পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে বলেই বলছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আর প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিশেষ সহকারী সংবাদ সম্মেলন করে বলেছেন যে সাইদুর রহমান, তিনি বলেছেন যে আসলে বাংলাদেশের যে অবস্থা এখন হয়েছে এই ঘটনাটা এরকম ঘটনার পরিপ্রেক্ষিতে প্রায় ১৬ জনের বেশি হসপিটালেই নিহত হয়েছেন। আর ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে ১৯ জনের বেশি তারা লাশ উদ্ধার করেছেন। এই ঘটনাটির তাৎক্ষণিকতায় সারা বাংলাদেশে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচার পরিচিতি ঘটেছে। এই উদ্ধার তৎপরতা নিয়েও বেশ অনেক প্রতিক্রিয়া আসতেছে যে সঠিক উদ্ধার হচ্ছে কিনা সে বিষয় নিয়েও ইয়ে করা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে। তবে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশে আসলে এরকম দুর্ঘটনার মোকাবেলা করার মতো সামর্থ্য আছে বলে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে এবং তারা চেষ্টা করছে তাদের সাধ্যমতো সঠিকভাবে উদ্ধার তৎপরতা চালাতে। এখন পর্যন্ত সেখানে আগুন নিভিয়ে বাকি যে সমস্ত দেহাবশেষ পাওয়া যাচ্ছে সেগুলোকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। যে বিষয়টি আইএসপিআরের পক্ষ থেকে বলা হয়েছে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌফিক সাগর তিনি ফ্লাইটটি নিয়ে বেলা ১:৩০টার দিকে যাবার সময় হঠাৎ করে উড্ডয়নের ১০-১৫ মিনিটের পরই বিধ্বস্ত হয়ে পড়ে যায় স্কুলটির উপরে। তারপর বাড়িতে সাগর সহ আরও ৫ জনকে উদ্ধার করে সিএমএইচ হসপিটালে তাদের চিকিৎসাধীন করা হয়েছে এবং ফ্লাইট সাগর লেফটেন্যান্ট সাগরকে আপনার লাইফ সাপোর্টে রাখা হয়েছে বলে জানানো হয়েছে। আর যে বিষয়টি জানানো দরকার সেটি হলো যে এই কারণে সারা বাংলাদেশে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তার চেয়ে বেশি রাজধানী ঢাকার শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন পরিবারের পক্ষ থেকে আহাজারি করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তাদের সন্তানদেরকে সঠিকভাবে কেন তারা পাচ্ছে না, কেন তাদের তৎপরতা সঠিকভাবে করা হচ্ছে না, বা তাদেরকে কে কারা কীভাবে উদ্ধার করবে, কোথায় রাখবে, কি রাখছে সেই বিষয়ে তারা কোনো তথ্য পাচ্ছে না। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে একটি বিশেষ উদ্যোগ নিয়ে একটি জরুরি ফোন নাম্বার দিয়ে জরুরি উদ্ধার তৎপরতার টিম গঠন করা হয়েছে এবং সেই টিম তার নিয়মিতভাবে বিভিন্ন জনের পক্ষ থেকে কাজ করা হচ্ছে এবং সেই টিমের পক্ষ থেকে দেশের মানুষের কে বারবার তথ্য জানানো হচ্ছে, সময় সময় প্রেস কনফারেন্সও করা হচ্ছে যে এখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং উনি বিশেষ সহকারী, স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারীও কিন্তু প্রধান উপদেষ্টা সেখানে প্রেস কনফারেন্সে প্রথম একবার করেছেন এবং আরও করবেন বলেও জানিয়েছেন যে এই আবার যদি কোনো নতুন কোনো আপডেট আসে সে বিষয়গুলো তারা জানিয়ে দেবেন সাধারণ মানুষকে এবং পরিবারে যারা যাদের সন্তানদেরকে খুঁজে পাচ্ছেন না। এখানে যেটি বলে রাখা দরকার, যেহেতু একটি স্কুল ছিল এবং স্কুলের অডিটোরিয়াম ভবনে সেই সময় তাদের কোচিং নিয়ে ক্লাস চলছিল এবং অনেক ছাত্র থাকার কারণে এখানে অধিকাংশরাই যারা নিহত তাদের অধিকাংশই কিন্তু কোমলমতি শিশু ছাত্র বা বিভিন্ন ক্লাসের ছাত্র, যারা স্কুলের ছাত্ররা তারা ওখানে ছিল, তারাই বেশিরভাগ নিহত হয়েছেন বলেই বিভিন্নভাবে তথ্যটি জানা গেছে। আশেপাশের তেমন কোনো অন্য ক্ষয়ক্ষতি না হলে স্কুলের ব্যাপক ক্ষতি হয়েছে বলেই জানানো হয়েছে এবং জানানো যাচ্ছে। যে বিষয়টি একটু জানিয়ে রাখা দরকার যে আজ ঢাকাতে নিউজ টাইম পত্রিকার সম্পাদক সোহেল মঞ্জুর ইন্তেকাল করেছেন। তিনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন ডেইলি স্টার সহ অন্যান্য ইংরেজি দৈনিক পত্রিকাতে। তিনি বাংলাদেশের বেশ প্রথিতযশা একজন সাংবাদিক। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সাংবাদিক মহলের প্রতিনিধিরা এবং তিনি এক স্ত্রী এবং তার এক ছেলে এবং এক মেয়ে সহ অসংখ্য গুণগায় রেখে গিয়েছেন। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং তিনি যেন পর জন্মে ভালো, মানে অনন্তে যেন তিনি ভালো থাকেন সেরকম প্রত্যাশা করছি আমরা। আর যে বিষয়টি জানিয়ে দরকার যে এই যে বিমানের যে দুর্ঘটনায় কিন্তু নিহতের সংখ্যা বেড়ে এখন পর্যন্ত ১৯ জন রয়েছে এবং ৫০ জনেরও বেশি আহত রয়েছেন। এই হতাহতের সংখ্যা আরও বাড়বে এটি অনেকেই ধারণা করছেন এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে উদ্ধারের অধিকাংশ উদ্ধারকৃত লাশগুলো কিন্তু ছিন্ন ভিন্ন দেহ অথবা কিছু অংশ পুড়ে যাওয়া বা অনেকটাই পুড়ে যাওয়া এরকম শরীরই কিন্তু তারা উদ্ধার করতে পারছেন। এছাড়া যেটি জানিয়ে রাখা দরকার যে আসলে আজকে মোটামুটি রাজধানীতে স্থবিরতা নেমে এসেছে, কোনো রকম অন্য কোনো কাজকর্মকাণ্ড নেই বললেই চলে। সাধারণত সব মানুষেরই এখন লক্ষ্য এই দুর্ঘটনায় উদ্ধার তৎপরতা কীভাবে করা যায় সে বিষয়টি সঠিকভাবে হয় কিনা, স্বজনদেরকে খুঁজে বের করার বিষয়ে পুলিশ ফায়ার সার্ভিসকে কীভাবে সহযোগিতা করা যায়, সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে, এই ব্যাপারে সহযোগিতা এগিয়ে এসেছে তারা। কাউকে ওখানে কেউ হট্টগোলের চেষ্টা করেনি। পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে নিরাপত্তার দায়িত্বেও রয়েছে। বিশেষ করে ওই পাশেই যেহেতু ডিপো রয়েছে আপনার মেট্রো রেলের, আর মাইলস্টোন স্কুলের আর আশপাশে তেমন বেশি জন মানব বা জনবসতি না থাকায় দুর্ঘটনায় তেমন বড় ধরনের আরও ক্ষয়ক্ষতি হতে হয়নি, এটা এরকম বলে বলছেন ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে, যদি জনবসতি থাকতো তাহলে হয়তো আরও বেশি হতাহতের সংখ্যা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আশঙ্কা ছিল। তবে সে ব্যাপারে থেকে নিশ্চিত যে স্কুলের ছাত্র বা স্কুলের কর্মচারী শিক্ষক ছাড়া অন্যদের হতাহতের সম্ভাবনা কম। এক্ষেত্রে একটি বিষয়টি নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে। আর যেটি জানিয়ে রাখা দরকার যে হসপিটালগুলো যথেষ্ট চিকিৎসক নার্স তারাও যথেষ্ট সহযোগিতা করে যারা আহত তাদেরকে সেবা শুশ্রূষা দেওয়ার চেষ্টা করছেন, যেটি আমাদের জন্য বাংলাদেশের মতো এরকম একটি গরিব রাষ্ট্রের পক্ষে এই ধরনের মানে এই ধরনের দুর্ঘটনাকে মোকাবেলা করার উপযোগী স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হওয়া এটা আমাদের জন্য একটা ভালো দিক হয়েছে যে স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করা সম্ভব হচ্ছে, যারা আহত রয়েছে তারা সুচিকিৎসা পাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে সব ধরনের চিকিৎসা সেবা তারা সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত আছেন এবং হাসপাতালগুলোকে বিশেষ করে Dhaka medical college, Burn Institute hospital এবং সিএমএইচ এর পক্ষ থেকেও সব ধরনের চিকিৎসা সেবার সহযোগিতা করা হচ্ছে এবং চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে যে আহতদের যেন দ্রুত সারিয়ে তোলা যায় সে ব্যাপারে তারা সে চেষ্টাটাও করছেন। অন্যান্য যে খবরগুলো রয়েছে তার মধ্যে আসলে আজকে এটি সবচেয়ে বেশি আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা মনে করি যে এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশের প্রথম এবং একটি বড় প্রাণহানি ঘটনা ঘটেছে এবং এ ব্যাপারে আমাদের উদ্ধারকারী বাহিনীও যথেষ্ট তৎপরতা দেখিয়ে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং একটি পুরনো ধাঁচের একটি বিমানে থেকে এই ধরনের দুর্ঘটনা কেন ঘটেছে সেটিও খতিয়ে দেখা হচ্ছে। শেষ পর্যন্ত উদ্ধার তৎপরতার শেষে হয়তো সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের পক্ষ থেকে জানানো হবে যে আসলে কোন কারণে কেন বিমান দুর্ঘটনাটি ঘটেছে এবং এটার জন্য দায়ী কে বা কারা সে বিষয়ে তখন নিশ্চিত হবে। তবে যে দায়ী হোক, যারাই দায়ী হোক, এটি একটি দুর্ঘটনা। এরকম দুর্ঘটনা মোকাবেলার উপর সক্ষমতা থাকা বাংলাদেশের মতো দেশের জন্য প্রয়োজন, যাতে ভবিষ্যতে আরও এরকম দুর্ঘটনা ঘটলে যেন আমরা দ্রুত হতাহতদেরকে সরিয়ে নিতে পারি এবং সুচিকিৎসা দিতে পারি আহতদের, এটি যেন সবারই প্রত্যাশা। আমরা মনে করি আজকে উত্তরায় যে দুর্ঘটনাটি ঘটেছে এই ঘটনা।